নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের 20শে পৌষ 1430, ইংরেজি 6 জানুয়ারি 2024 শনিবার, সূর্যোদয় ভোর 6টা 24 মিনিটে, সূর্যাস্ত সন্ধে 5টা 2 মিনিটে। তিথি কৃষ্ণা দশমী, থাকবে রাত্রি 8টা 57 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা একাদশী। কালবেলা সকাল 6টা 24 মিনিট থেকে বেলা 7টা 44 মিনিটের মধ্যে এবং বিকেলে 3টে 42 মিনিট থেকে সন্ধে 5টা 2 মিনিটের মধ্যে থাকবে কালবেলা। বারবেলা দুপুর 1টা 3 মিনিট থেকে দুপুর 2টো 22 মিনিটের মধ্যে থাকবে বারবেলা এবং কাল রাত্রি সন্ধে 5টা 2 মিনিট থেকে সন্ধে 6টা 42 মিনিটের মধ্যে। এরপর আবার রাত্রি 4টে 44 মিনিট থেকে শেষ রাত্রি 6টা 24 মিনিট পর্যন্ত থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি 8টা 57 মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন উত্তর দিকে, তারপর চলে যাবেন অগ্নিকোণে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি ইত্যাদি। যারা দেখছেন তারা এক্ষুনি জানতে পারবেন আগামীকাল শিশুটি কোন শিশু কখন জন্মালে তার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে একটি ফোন করুন। আপনাকে এক পয়সাও দিতে হবে না। আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন। আরেকটি কথা, অনেকেই ফোন করেছেন, অনুরোধ করেছেন, আমাকে রিকোয়েস্ট করেছেন যে আপনি রাশির সাথে সাথে রাশির নামের নাম বলুন। তো নাম তো বলা যায় না, নাম আপনার ইচ্ছা মতন আপনি নাম রাখতে পারেন। তাছাড়া বর্তমানে এমন এমন সব নাম বেরিয়ে গেছে যা আমি কোনোদিন শুনিনি। নানা রকম নতুন নতুন নাম বেরিয়ে গেছে, নেটে সার্চ করলে নানা রকম নাম পাওয়া যায়। কিন্তু কোন নামটা রাখলে আপনার শিশু সন্তান সৌভাগ্যবান হবে সেটা কিন্তু আপনাকে কোনো নেট বলে দেবে না। সেটার জন্য আপনাকে কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে। সেই জন্যই আমি আপনাকে নামের অদ্যাক্ষরটা বলে দেবো। এটা গত 1 জানুয়ারি 2024 থেকে আমি শুরু করেছি বলা। যে শিশুটি জন্মাচ্ছে তার নামের অদ্যাক্ষর বলে দেব এবং সেই অনুযায়ী নাম রাখুন। আমি বলছি আপনার শিশু সন্তান অবশ্যই সৌভাগ্যবান হবে বা সৌভাগ্যবতী হবে।
আরেকটি কথা বন্ধু, আগামী 10ই জানুয়ারি বুধবার 2024 আমার বাড়িতে বাৎসরিক কালী পূজা, অর্থাৎ বকুল অমাবস্যার দিনে বাৎসরিক কালী পূজা, সেই অনুষ্ঠানে আমি এক বিশাল যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেছি। যারা পুজো দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে আপনার নাম গোত্র লিখিয়ে পুজো দিন। এবং যারা আহুতি দিতে চান বন্ধু, কোনো তান্ত্রিক কিন্তু তার যজ্ঞে তার হোমে আপনাকে আহুতি দিতে দেবে না, কিন্তু আমি দেই। কি অবশ্য আপনাকে অগ্রিম আপনার নাম গোত্র লেখাতে হবে। সেই সঙ্গে আপনি কি কারণে আহুতি দেবেন, কারণ আপনার আহুতি যে দেবেন সেই বস্তুটি আমাকে আগের থেকে জোগাড় করে রাখতে হবে। সেই কারণেই আপনি আহুতি দেওয়ার আগে আপনার নাম গোত্র এবং মনস্কামনা জানিয়ে আমাকে ফোন করুন। আমি বলে দেবো আপনার কখন আসবেন এবং কি কি নিয়ম নিষ্ঠা পালন করে আসবেন। সেই অনুযায়ী আসুন, নিজে হাতে যজ্ঞে আহুতি দিন এবং আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করুন। আমি বলছি বন্ধু, অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। যাই হোক, আরেকটা কথা, এবছরের রাশিফলটা আমি গত 24 এবং 25শে ডিসেম্বর বলেছি। এবছরের রাশিফল, অর্থাৎ এবছরে কোন মাসে কার জীবনে কি ঘটতে পারে, যারা দেখেননি তাদেরকে আমি অনুরোধ করব আপনারা রাশিফলটা দেখুন, এবছরের 2024-এর রাশিফল, এবং কি কি পেতে পারেন, কি কি আপনার খোয়াতে পারেন, কোন মাসে কি পাবেন, কোন মাসে কি হারাবেন, সেগুলো ওখানে বলে দিয়েছি। যাদের প্রয়োজন, যাদের মনে হবে তারা আপনারা দেখুন এবং কাগজ কলম নিয়ে বসুন, সবটা লিখে নিন কোন মাসে আপনার জীবনে কি কি ঘটতে পারে। যাই হোক বন্ধু, আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি 9টা 23 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে তুলা রাশি, শূদ্র বর্ণ, স্বাতী নক্ষত্র, দেবগণ, কাসর বা মহিষজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে রাহুর মহাদশায়। কিন্তু আগামীকাল রাত্রি 9টা 23 মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে তুলা রাশি শূদ্র বর্ণ, কিন্তু তাদের হবে বিশাখা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশায়। আগামীকাল যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের নামের অদ্যাক্ষর হবে র, ত অথবা রি। বন্ধু, আগামীকাল যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের নাম আপনারা র, ত অথবা রি দিয়ে তাদের নাম রাখতে পারেন।
আমি আশা করি তারা সৌভাগ্যবান হবে এবং সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আজ দুপুর 11:30, অর্থাৎ ঠিক আধ ঘন্টা পরে অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক, সুস্থ থাকুন, সর্বক্ষেত্রে সফল হন। জয় মা।